আবুল হাসানের কবিতা প্রেমিকের প্রতিদ্বন্দ্বী। অত বড় চোখ নিয়ে, অত বড় খোঁপা নিয়ে, অত বড় দীর্ঘশ্বাসে বুকের নিঃশ্বাস নিয়ে, যত তুমি মেলে দাও কোমরের কোমল সারস, যত তুমি খুলে দাও ঘরের পাহারা, যত আনো ও আঙুলে অবৈধ ইশারা, যত না জাগাও তুমি ফুলের সুরভি, আঁচলে আগলা করো কোমলতা, অন্ধকার মাটি থেকে মৌনতার ময়ূর নাচাও কোন, আমি ফিরব না আর, আমি কোনোদিন কারো প্রেমিক হব না। প্রেমিকের প্রতিদ্বন্দ্বী চাই আজ, আমি সব প্রেমিকের প্রতিদ্বন্দ্বী হব।